হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। অনেকদিন পর ঢাকা থেকে বাড়িতে এসেছি। আর বাড়িতে আসার পরে আমাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসছি যমুনা নদীর তীরে যমুনাতে গোসল করতে। আর এখানে যা ছেলেপেলেগুলা দেখছেন সবাই কিন্তু আমার ফ্রেন্ড সার্কেল, সবাই 2018 বেসের ফ্রেন্ড, সবাই আসছে, একসাথে আসছি গোসল মোসল করতে।
অনেকদিন পরে সব বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলরা একসঙ্গে হয়েছি। আর আমাদের আগে থেকেই প্ল্যান ছিল, সবাই গ্রুপে বলে দিয়েছিল যে আমরা সবাই একসঙ্গে হওয়ার পরে নদীতে গোসল করতে যাব। সেজন্য সবাই রওনা দিচ্ছি নদীর দিকে। গ্রাম অঞ্চলের আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি কুলকান্দি যমুনা নদী পাইলিং পার। আমার বাম পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন এইটাই আমাদের বিখ্যাত যমুনা নদী। এই যমুনা নদী যেমন মানুষের ক্ষতি করে তেমন মানুষের অনেক কাজেও আসে। এই যমুনা নদীকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ তাদের জীবিকা নির্বাহন করে। বর্তমানে আমরা যে জায়গাটিতে এসে দাঁড়িয়েছি সেই জায়গাটি কুলকান্দি জিরো পয়েন্ট বলে সবাই চিনে। আর আজকে আমার এই ব্লগে যে যে ফ্রেন্ড আছো এই ভিডিওতে, সে সেই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে, তাদের কাছে আমার এটা চাওয়া। গোসল করতে এসে কুলকান্দির কিছু ফ্রেন্ডদের সঙ্গে দেখা হয় আর তাদের সঙ্গে আমরা প্ল্যান করি ফুটবল খেলার। অবশেষে আমরা ফুটবল মাঠে চলে যাই জিরো পয়েন্ট থেকে। যাও আমাদের ফুটবল খেলার কোনো প্ল্যান নাই, তাও বন্ধু বান্ধব সবাই একসঙ্গে হয়েছি, তার জন্য একটু মজার সারিতে ফুটবল খেলা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম।
গেম কই কত কত হইলো গেম? হ্যাঁ, 2-2 হয়েছে। কি দুইটাই কি তোরা খাইছস?
সমান সমান।
সমান সমান? এ কি সমান সমানই দিলি কি? আর কোনো কারণ আছে নাকি?
কারণ ফুল টাইম খেলা হয় না তার জন্য।
ও, নাকি বন্ধু বলা কাছে খানে চাপ দিছস?
বন্ধু ক্ষেত্রে সাথ দেওয়া হয়।
বন্ধু
মোটামুটি হাফ টাইম খেলা শেষ করে আবারও চলে যাচ্ছি নদীর দিকে গোসল করার জন্য। সবাই যার যার কাপড় চেঞ্জ করে নামতেছে নদীতে, যমুনা নদীতে। এখানে কিন্তু অনেক স্রোত, এমনিতেই হয়তো ক্যামেরাতে দেখা যায় না, কিন্তু অনেক স্রোত। এই নদীতে সবাই গোসল করতে এসে অনেক মজা করতেছে। আর দেখা গেছে সবাই তো এলাকায় থাকে না, কেউ বাইরে থাকে, কেউ ঢাকায় চাকরি বাকরি করে, এর জন্য হয়তো নদীতে ঘোরা হয় না। তাই বছর পরে যে নদীতে আসার পরে যে গোসল করতে নামছে, এটাই তাদের জন্য অনেক কিছু, অনেক মজা।
কি অবস্থা যমুনা নদী? হ্যাঁ, কতদিন পর? হ্যাঁ, কিরকম ফিল, কেমন? তুই কি কক্সবাজার? হ্যাঁ, এ রবিন, তুই কি কক্সবাজার? Saint Martin?
হ্যাঁ, কই কই ঘুরলেন?
ঘুরলাম বলতে নদীতে গোসল করে আসছি।
আপনার ভিডিও কিন্তু ভাই ভালো হয়, ঠিক আছে, অনেক দেখি আমি, অনেক মিস করি আপনারে।
যাই হোক,
আপনি তো আমাকে জাতি ভাই, তাই না? যাই, কই থেকে আসলেন?
আসলাম গোসল করবে। যে গোসল করার উদ্দেশ্য হচ্ছে আমি এলাকায় থাকি, এলাকা থেকে গোসল করে আসছি, যাতে ঢাকার যারা এখনো ঢাকায় আছে তারা যাতে আসে, এসে যমুনা নদী এত বড় সুইমিং পুলটা আমাদের পড়ে আছে, এই জায়গায় যাতে কাজে লাগাইতে পারে এই জন্য আসছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর যাই হোক, গোসল করলাম, ভালো লাগলো। তোমার সাথে দেখা হলো আরো ভালো লাগলো।
আরো ভালো লাগলো ভাই। এখন কি আপনি কি একাই আসছেন নাকি ফ্যান সার্কেল আরো আছে?
আছে।
হ্যাঁ, আরো ফ্যান সার্কেল আসছে। হ্যাঁ, ঠিক আছে। কালকে তো কোরবানি, সবাই শুভেচ্ছা জানাই দেন ঈদের।
আসলে আমার তো কোনো কোরবানি কেনার সামর্থ্য হয় না, আমি কিনি নাই। তুমি করে যাই হোক, মন থেকে ভালোবাসা ভালোবাসা রইলা, এবং কি কোরবানি ঈদের আগামীকালকের দাওয়াত রইলো, সবাই আসবে।
হ্যাঁ
আমার কি অবস্থা?
ঠিক আছে ভাই, ঈদ মোবারক।
অবশেষে আমিও নেমেছিলাম নদীতে, কিন্তু আমি সবার মতো ভিতরে যাইতে পারিনি, কারণ আমার আবার নদীতে নামার অত সাহস নেই।